Hello বন্ধুরা, good morning, welcome to my channel Shukla Das Vlogs। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল দুজনেই কিন্তু চা নিয়ে চলে এসেছি ছাদে। আর দেখতেই পাচ্ছ ওয়েদারটা আজকে এত সুন্দর, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু খবরে যে দেখাচ্ছিল যে এত মানে এত কিমি বেগে আসবে, খুব ঝড় হবে, খুব এফেক্ট পড়বে, তবে আমাদের এখানে অতটাও এফেক্ট পড়েনি। হ্যাঁ, হাওয়াটাও দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, রাতের বেলায় অতটাও মানে প্রবলেম হয়নি। তো চলো এই বৃষ্টির দিনে এত সুন্দর ওয়েদারে আজকের দিনটা কি করছি সবটাই তোমাদের সাথে একটা ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর এই বৃষ্টির মধ্যে তো বাড়িতে তো মানে কি হবে বুঝতেই পারছো, বেশিরভাগ বাড়িতেই আজকে খিচুড়ি হবে। তো আমিও ভাবলাম যে আজকে খিচুড়ি করি, কর্তামশাইও বললো যে একটু খিচুড়ি করার জন্য, তো খিচুড়ি করব, সাথে আর কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, দারুণ তো লাগছে আজকের দিনটা, এত গরমের পর এত সুন্দর একটা বৃষ্টির ওয়েদার, উফ। তো চলো দেখতে থাকো, এখন দুজনে চা খাই, তারপরে নিচে যাব, নিচে যে হচ্ছে রান্না বান্নার প্রিপারেশন নেব। দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো। তোমাদের মা ছেলের আজগুবি গল্প শেষ হলে রান্নাঘরটা কি ছাড়বেন? আমি রান্না করব।
বলে কি বলে কি পাঁচ কিলো শসা, আমি দশ, এত কম, দশ কিলো।
রান্নাঘরটা কতক্ষণে ছাড়বা সেটা বলো।
এই তো আমি চলে যাচ্ছি, বাবার টান তোলা ওকে দিয়ে খিদে পেয়েছে, তোর শরীর।
সব রান্নাঘর থেকে বেরো, রান্না করবো আমি। সকালের ব্রেকফাস্ট করে এখন যাচ্ছি দুজনে মিলে একটু বাজার করতে। এই বৃষ্টির মধ্যে বৃষ্টিটা এতক্ষণ কম ছিল, আবার একটু ঝিরিঝিরি শুরু হয়ে গেছে। কারেন্ট চলে এসছে, তার জন্য সাইরেন বেজেই যাচ্ছে। তো চলো বাজার করে নিয়ে আসি, হাওয়া তো ভীষণ হাওয়া দিচ্ছে, বাজার করে নিয়ে এসে তারপর রান্না করবো। বেরোতে না বেরোতেই পুরো বৃষ্টিতে একদম অর্ধেক পুরো ভিজে গেছে, আবার গাড়ি ঢুকিয়ে দাঁড়িয়ে রয়েছি। এক কাজ করো, নাও রেনকোটটা পরে তুমিই যাও, আমি আর যাবো না তাহলে। রেনকোটটা পরে নাও।
এত বৃষ্টি শুরু হয়ে গেল যে ও রেনকোট পরে ওই যাচ্ছে এখন বাজারে, আমি আর গেলাম না, আমি আর বাজারে যাইনি, ওই রেনকোট পরে বাজারে গেল, কারণ আমার রেনকোট নেই। বৃষ্টি যা পড়ছে আমি তো একদম পুরো ভিজেই যাব। আমি হচ্ছে রান্নাটা বসাই। সকাল থেকে কিন্তু আমাদের এখানে বৃষ্টিটা অতটা হয়নি, হাওয়া দিচ্ছিল হালকা হালকা, কিন্তু এখন দেখছি বৃষ্টিটা কিন্তু অনেক হচ্ছে, আর হাওয়াও কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে কিন্তু এখন, আর বৃষ্টিটাও একটু জোরে নেমেছে। ওইখানে একটা পাখি দেখো একদম গোচরে কিন্তু একটা ফুকোর মধ্যে ঢুকে রয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। পাখি না ওটা কাঠবেড়ালি। আর এরাও বা কি করবে বলো, সব থেকে বেশি কষ্ট তো মানে এই জীবজন্তুদের। ওই দেখো কাঠবেড়ালি ওটা, আয় আয়। আমরা তো তবুও ঘরের ভেতরে রয়েছি, এদেরই একটু সব থেকে বেশি কষ্ট। ও আমি ভিজে গেলাম পুরো। আমার অবস্থাটা শুধু দেখো, হাওয়ায় চুল টুল তো সব উড়ে গেছে, একদম অর্ধেক পুরো ভিজেই গেছি।
এটা আগে ধরে রাখো, পড়ে গেছে তো, একটু গলে গেছে তো।
ই বাবা, এ তো পুরো একদম বেরিয়ে গেছে গো,
আরে একটা বেরিয়েছে মনে হয়, দেখো রেখে দাও।
ভিজতে ভিজতে পুরো বাজার নিয়ে আসলাম।
না, ওই জন্যে বৃষ্টি পড়ছে তো।
আইসক্রিম নিয়ে এসছে, পুরো গলে গেছে, কিন্তু এখন রাখবোটা কোথায়? কারেন্টও তো নেই, ফ্রিজও তো বন্ধ। ভিজে এসছে, এসে তার মধ্যে আইসক্রিম খাচ্ছে।
গলে গেছে।
আগে মাথাটা মোছো, কি অবস্থা। বৃষ্টিতে ভিজে এসছে, এসে তার মধ্যে পুরো ভেজা গা নিয়ে এখন আইসক্রিম খাচ্ছে। আগে মানুষের গা হাত পাটা মোছে, মাথাটা মোছে, মাথা পুরো ভিজে রয়েছে। ঠান্ডা লাগুক না তারপর বুঝবা। রান্না বসিয়ে দিয়েছি, একটাতে কড়াই বসিয়ে দিয়েছি, আর একটাতে হচ্ছে হাঁড়িতে এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল। মুগ ডালটা ভাজাও হয়ে এসছে, এখন মুগ ডালটা সেদ্ধ করতে দেবো। আর এই পাশে হচ্ছে আলুর দম করব, এই যে আলুও কেটে কেটে রাখা হয়ে গেছে। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল তো মা এটা, দু কৌটো চাল নিয়েছি। আর এই যে চলো আলুটা সোমবার দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো আর গোটা জিরে।
আর ভেঙে গেছে।
আলুটা ভেজে নিই। আজকে হচ্ছে খিচুড়ি আর আলুর দম হবে। সাথে তো ভেবেছিলাম যে বেগুনি করব, কিন্তু বাজারে বেগুন আর পাইনি, তাই আজকে বেগুন পুরো ক্যান্সেল, বেগুনি ক্যান্সেল। বলো মা, এই শুধু খিচুড়ি আর আলুর দম আর পাঁপড় ভাজা।
হুম, বেগুনি নাই, এই ভালো।
হ্যাঁ তো চলো এখন হচ্ছে খিচুড়ি আর আলুর দম করি। আর আমাদের এখানে কিন্তু কারেন্ট নেই, বারবার কারেন্টটা যাচ্ছে আর আসছে, যার জন্য হচ্ছে আমাকে এই অন্ধকারেই ব্লগ করতে হচ্ছে।
ডালটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিলাম। এখন ডালটা একটু সেদ্ধ হোক, তারপরে হচ্ছে চালটা দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি, একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে মশলা বাটির মধ্যে রেডি করে রেখেছি। মশলার মধ্যে শুধু আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু আলুর দমের মশলা দিয়েছি। মশলাটা কষিয়ে জল দিয়ে নিই, ব্যাস আলুর দম কিন্তু রেডি হয়ে যাবে। তো একটু একটু করে ব্লগ করতে হচ্ছে, কেননা ফোনে অত চার্জ নেই আর কারেন্টটাও নেই। কারেন্ট আসলে তবে ফোনটা চার্জ দিতে পারবো, সেই জন্য আমাকে একটু একটু করে ব্লগগুলো তোমাদেরকে দেখাতে হচ্ছে। মশলা দেওয়ার পর কিন্তু আলুর দমের কালারটা কিন্তু দারুণ এসছে। চলো একটু মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, ব্যাস আলুর দম একটু ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার চলো চালটা দিয়ে দিই। চালটা আমি এই যে ধুয়ে রেখে রেখে দিয়েছি। চালটাও সব দিয়ে দিয়েছি, একটুখানি নাড়া দিয়ে নিই, চালটাও সেদ্ধ হোক। আর এদিকেও দেখো আলুর দমটা কিন্তু প্রায় হয়ে এসছে। আর একটু জল শোকাবো, কেমন কষা কষা করবো, খিচুড়ির সাথে তো কষা কষা আলুর দমই ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি খিচুড়ির যেই মশলাটা মশলাটা করে রেখেছি, আদা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, এটুকুই শুধু দিয়েছি। আলুর দমটা হয়ে গেলে এই কড়াইতেই আমি খিচুড়ির মশলাটা কষিয়ে দিয়ে দেবো। আলুর দমটা পুরো রেডি হয়ে গেছে। নামানোর সময় শুধু একটু ঘি আর গরম মশলা দিয়েছি, আর ঘি গরম মশলা দেওয়াতে যা সেন্ট বেরোচ্ছে, আহা হা। এবার চলো খিচুড়িটা রেডি করার পালা। কড়াইটা ভালো করে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন সোমবারে দিচ্ছি হচ্ছে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে দেখো দুটো টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে মশলাটা রেডি করে রেখেছিলাম, এই মশলাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে মশলাটা কষাতে থাকবো। এই মশলাতে কিন্তু বেশি কিছু দিইনি, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা, আর এই বড় সাইজের দুটো কিন্তু টমেটো। এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব, কষিয়েই কিন্তু খিচুড়ির মধ্যে আমি দিয়ে দেব। তো সব কিছু একেবারেই আমি দিয়ে দিয়েছি মশলাটা, ওই এক এক করে টমেটো দিয়ে টমেটোটাকে আবার একটুখানি ভেজে নিয়ে তারপরে মশলা দেবো, তো অত সময় নেই আর ফোনে চার্জও নেই, তাই হচ্ছে সব আমি একবারে দিয়েই কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো একটু কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কিন্তু এর মধ্যে অল্প একটুখানি চিনি। চিনিটা দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব।
মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবার মশলাটা চলো খিচুড়ির মধ্যে দিয়ে দিই। আমাদের খিচুড়ি পুরো রেডি, ঠিক আছে? একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম ওপর দিয়ে, ব্যাস। এবার শুধু গরম গরম পাতে খাওয়ার পালা। আবার চলে গেল কারেন্টটা, দেখো কারেন্টটা যে কি লাগিয়েছে, বারবার যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
কারেন্টটাও চলে গেল। এবার কি করবো?
তো খিচুড়ি রেডি, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার গরম গরম সার্ভ করব আর হচ্ছে খাবো। কি খাচ্ছ ওটা?
বুঝলি?
ভেতরে ঢোকো, বৃষ্টি পড়ছে। ঘরের ভেতরে তো কারেন্ট নেই, তাই হচ্ছে ফোনটাকে জানলার থেকে বাইরে বের করে তারপর আমি ভিডিও করছি। ফোনটা পড়লে কিন্তু একদম নিচে কাদার মধ্যে। তো কারেন্ট নেই, পুরো অন্ধকারের জন্য কিছু দেখা যাচ্ছে না, তার জন্য হচ্ছে একটুখানি আলোর জন্য ফোনটা বাইরে বের করে ভিডিও করছি। রান্না বান্না সব হয়ে গেছে, কারেন্টটা যা লাগিয়েছে একবার যাচ্ছে একবার আসছে, ফোনটাতেও চার্জ নেই, কোনো রকমে আমি ব্লগগুলো করছি একটু একটু কেটে কেটে। তো যাই হোক, এরপর হচ্ছে স্নান করতে যাই। এই আর একজন স্নান করতে যাবে, স্নান করতে যাবে না তো
গঙ্গায় এই বৃষ্টিতে
এই বৃষ্টিতে গঙ্গায় স্নান করতে যাও? যাওয়াচ্ছি, কলে চুপচাপ স্নান করতে যাও।
গঙ্গায় যাবো, আমি সাঁতার জানি।
তো চলো এখন হচ্ছে স্নান করতে যাই। স্নান করে এসে তারপর গরম গরম খিচুড়ি, সাথে হচ্ছে একটু পাঁপড় ভাজবো। হা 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 হা।
আলুর দম।
তো তোমাদের বাড়িতে কাদের বাড়িতে কে মানে কি কি রান্না হচ্ছে সেটা একটুখানি কমেন্ট করো। আর এখানের ওয়েদার তো মানে আস্তে আস্তে আরও যেন খারাপ হচ্ছে। সকালের দিকে অতটাও মানে বৃষ্টি হচ্ছিল না, যখন এখন যা হচ্ছে আর কি, এখন যেন আরও বেশি হচ্ছে, হাওয়াটাও বেশি দিচ্ছে, আকাশে পুরো মেঘ করে রয়েছে। দাঁড়াও তোমাদেরকে এখান থেকে দেখাই। দেখো এখন মেঘটা যেন আরও বেশি করেছে, সকাল থেকে এতটাও বৃষ্টি হয়নি, এখন যা হচ্ছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু।
তো বন্ধুরা কারা কারা খাবে চলে আসো কিন্তু। তো এই হচ্ছে আজকে কিন্তু আমাদের দুপুরের মেনু, গরম গরম খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা, সাথে রয়েছে গন্ধরাজ লেবু, আর স্যালাডের মধ্যে রয়েছে কিন্তু শসা। এরকম একটা বৃষ্টির দিনে আহা জানলার ধারে বসে এখন হচ্ছে এই দুপুরের সুন্দর একটা মেনু আমরা এখন খাবো। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।